শীতকাল মানে বিভিন্ন ধরনের শাকসবজি, আর শীতকালীন শাকসবজি তো স্বাদের কোনো তুলনাই হয় না। আর যদি হয় এরকম একটা ইলিশ মাছের মাথা দিয়ে শীতের সবজির রেসিপি, তাহলে তো আর কোনো কথাই নেই। হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের পর্বে সিম আলু দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করে দেখাবো। এখানে আমি সিমগুলো ছোট ছোট করে মাঝখান দিয়ে টুকরো করে কেটে নিয়েছি, আর এদিকে আলুগুলো একটু লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। সিমের ভেতর পোকা থাকার কারণে আমি সিমগুলো একদম মাঝখান দিয়ে চিড়ে ফেলি, না হলে আমার থেকে কেমন যেন একটা লাগে, হয়তো মনে হয় ভেতরে এই তো পোকা থেকে গেছে কিনা। আর এদিকে আমি ইলিশ মাছের মাথা নিয়েছি। ইলিশ মাছের মাথা দিয়ে আজকে সিম আলু রান্না করব। তো সাথেই থাকুন কীভাবে রান্নাটা করি। ভিডিও শুরুতে সবাইয়ের উদ্দেশ্যে বলছি, একটা লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আজকে যারা আমার চ্যানেলটা ভিজিট করবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এখানে আমি সিম আর আলুগুলো চুলায় বসিয়ে দিলাম, হালকা করে সিদ্ধ করে পানিটা ফেলে দেব, এতে করে সিমের কাঁচা গন্ধটা চলে যাবে। সিমগুলো সিদ্ধ করা হয়ে গেলে এবার রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন বাদামি রং হয়ে আসবে এই পর্যায়ে একে একে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, দিয়ে দিলাম টমেটো কুচি। শীতকালে তো টমেটো না হলে একদমই চলে না। টমেটো কুচি দেওয়ার পর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, 2 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, 2 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ লবণ দিয়ে দিলাম। এবার সামান্য পানি দিয়ে দিলাম। পানি দেওয়া হয়ে গেলে এইবার মশলাটা খুব ভালো করে নেড়ে ছেড়ে দেব। মশলাটা খুব ভালো করে নেড়ে ছেড়ে দিয়েছি। এখন আমি 1 চামচের মতো সরষে বাটা দিয়ে দিলাম। সরষে বাটা দিয়ে আরও একবার খুব ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে মশলাটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষানোর পর ফিরে আসছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এ পর্যায়ে আমি সিম আর আলুগুলো দিয়ে দিলাম।
সিম আলুগুলো দেওয়া হয়ে গেলে খুব ভালো করে নেড়েচেড়ে দেব। সিম আলু খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। সিম আর আলু কষানো হয়ে গেলে ফিরে আসছি। সিম আলুগুলো আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব। পানি দেওয়া হয়ে গেলে খুব ভালো করে নেড়েচেড়ে দেব আরও একবার। সিম আলু খুব ভালো করে নেড়েচেড়ে দিয়েছি। এ পর্যায়ে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেবো উপর দিয়ে। ইলিশ মাছের মাথাগুলো হালকা করে ভেজে নিয়েছিলাম। যে কোনো মাছের মাথা দিয়ে এই রান্নাটা করতে পারেন, খেতে বেশ মজা হয়েছিল। মাছের মাথাগুলো দেওয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম 10 মিনিট পর। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে সিম আলু রান্না হয়ে গেছে। সবশেষে উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করে নেব। শীতকাল মানে ধনে পাতা, ধনে পাতা না দিলে তো একদমই চলে না। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। সিম আলু দিয়ে ইলিশ মাছের মাথা রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।